সন্তানের মৃত্যুর ক্ষতিপূরণ নিতে এসে কান্নায় ভেঙে পড়লেন অভিভাবকেরা। রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতে টাকিমারিতে বুনো হাতির শুঁড়ে তুলে আছড়ে মারে দুই স্কুল পড়ুয়াকে। মর্মান্তিক ওই ঘটনার 24 ঘন্টার মধ্যেই মৃতের পরিবারের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বৈকুণ্ঠপুর বন বিভাগের ডিএফও রাজা এম এবং রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। বিধায়ক খগেশ্বর রায় বলেন, অল্প বয়সী দুই যুবকের অকাল মৃত্যুতে পরিবার দুটি গভীরভাবে শোকাহত। সরকার তাদের পাশে রয়েছে। প্রত্যেক পরিবারকে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ প্রদান করা হয়েছে এবং আগামী 3 মাসের মধ্যে দুই পরিবারকে চাকরি দেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে। ডিএফও রাজা এম জানান, ক্ষতিপূরণ প্রদানের পাশাপাশি ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে বন দপ্তরের পক্ষ থেকে দুটি কুইক রেসপন্স টিম গঠন করা হয়েছে। এলাকার সুবিধার্থেই শুক্রবার থেকেই হাতি মনিটরিং ক্যাম্প করা হচ্ছে। হাতি জঙ্গলের এলাকা ছেড়ে বেরোলে যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায় সেই দিকটি সুনিশ্চিত করতেই এই উদ্যোগ। এই মুহূর্তে এলাকায় 30 থেকে 40টি হাতি রয়েছে।
যে দুজন মারা গেছে, যেমন তার মা বাবাকে 5 লক্ষ টাকার চেক দেওয়া হলো এবং পাশাপাশি ডিএফও সাহেবের ছিলেন যে এমনি 3 মাসের মধ্যে, যেমন যে ছেলেটা মারা গেছে তার মা আছে, তার বাবা আছে, তাদেরকে যাতে 3 মাসের মধ্যে একটা চাকরি কী করে ব্যবস্থা করা যায়, ডিএফও সাহেবের কথা হলো ইমিডিয়েট তাদের চাকরির ব্যবস্থা করে যাতে তারা চলা মানে সংসারটা পরিচালনা করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া।
কত হাতি মারা গেছে আপনার এই চারবারে?
আমি 4 বছর 10 4, আমি তো কী বললাম, মিনিমাম 20 থেকে 25 জন। আগে তো কিছুই টাকা পেত না। 2010 সালের তখন বামফ্রন্টে আমল 3 জনকে মারলো, টাকাই পাইনি ধূপগুড়ি বস্তিতে। তখন প্রথম বিধায়ক আমি, একটা টাকা পাইনি। কিন্তু এখন তো সরকার টাকা আগে দিচ্ছে 2 লক্ষ টাকা, এখন 5 লক্ষ টাকা। আবার প্রতিশ্রুতি দিচ্ছে যেহেতু হাতিতে মারছে ওই পরিবারে একজনকে চাকরি দিবে। এবং আজকে কথাও যেটা হলো, এর আগে যেটা দেখেছেন, এই দুজন পরিবার ইমিডিয়েট 3 মাসের মধ্যে তারা চাকরি পাবে। এটা হচ্ছে Mamata Banerjee র যেটা প্রতিশ্রুতি, কথা দেয়, কথা দেয়, কাজও করে। শুধু কথা না, অন্যান্য যেমন যারা আছে কথা দেয়, কাজ কিছু করে না। আর দিদি যেটা কথা দেয় সেটা বাস্তবে রূপায়িত করে।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।